আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছো। যারা আজকে এই ক্লাসটা বা এই ভিডিওটা দেখবা তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা প্রথমেই, কারণ আজকের ক্লাসটা আমরা অলৌকিক কোনো একটা কিছু নিয়ে আলোচনা করব। অর্থাৎ অলৌকিকতা কাকে বলে, অলৌকিকতা কেন প্রয়োজন, কেন কে কে অলৌকিক কাজ করেছে, এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে বলবো, অলৌকিকতা মানে হচ্ছে যে কাজগুলা মানুষ সচরাচর কেন কল্পনা হয়তো করতে পারে না, সেই সমস্ত কাজকে বলা হয় অলৌকিক। অলৌকিক ব্যক্তিরাই কেবলমাত্র অলৌকিক কোনো একটা কাজ করতে পারে। আমরা যারা ইসলাম ধর্ম মানি তাদের মতে অলৌকিক ব্যক্তি হচ্ছে নবী রাসূলগণ। তো নবী রাসূলগণ যে কাজগুলা করতো সেগুলোই হচ্ছে অলৌকিক। চারজন রাসূল আমাদের ধর্ম মতে প্রধান, অন্যান্য নবী রাসূল 1 লক্ষ, কে বলে 2,24,000। হ্যাঁ, তো এর মধ্যে চারজন সবাই সম্মতিক্রমে কোরআন হাদিস একেবারে চারজন হচ্ছে প্রসিদ্ধ রাসূল। তো চারজন রাসূলের মধ্যে একজন হচ্ছে দেখো মুসা আলাইহিস সালাম। উনি কি কি কাজগুলো অলৌকিক করতে পারতো? ওনার লাঠি ছিল, যে লাঠিটা হাত থেকে ছেড়ে দিলে সাপ হয়ে যেত, এটা আমরা সবাই জানি। এরপরে হাতের আলো, উনি যদি ওনার হাতটাকে, ডান হাতটাকে ঠিক এইভাবে বগলের নিচে রেখে যদি এইভাবে দেখাতো, সে হাতটা উজ্জ্বল শুভ্র ধবধবে আলোময় হয়ে যেত। এটা ছিল তার অলৌকিকত্ব। তারপরে লোহিত সাগরকে উনি দ্বিখণ্ড করেছিল, সাগর পাড়ি দিয়েছিল, এটা ছিল ওনার অলৌকিকত্ব। তারপরে আকাশ থেকে উনি পানি এবং খাদ্য নিয়ে এসেছিল আল্লাহর কাছে প্রার্থনা করে। এগুলো নিয়ে আমরা অনেকটা ভিডিওতে ডিটেলস আলোচনা করব। আজকে শুধু আমরা অলৌকিকত্ব নিয়ে করব, অলৌকিক জিনিসগুলা কি। তারপরে দেখো সবচেয়ে বড় অলৌকিক আরো বেশি করে দেখিয়েছেন, সেটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের সবচেয়ে বড় অলৌকিকই ছিল উনি পিতা ছাড়া জন্মগ্রহণ করেছিল, ওনার কোনো পিতাই ছিল না। উনি ছিল ওয়ান কাইন্ড অফ হযরত আদম আলাইহিস সালামের মতো। আদম আলাইহিস সালাম যেমন কোনো সৃষ্টি ছাড়া ডাইরেক্ট আল্লাহ তাআলা তৈরি করেছে, কোনো পিতামাতা ছাড়া, সেম একইভাবে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাটি থেকে সরাসরি কোনো পিতা ছাড়া তৈরি করে। এরপরে উনি যেটা করতে পারতো সেটা হচ্ছে তোমার গলিত মাটি থেকে পাখি তৈরি করতে পারতো, অর্থাৎ মাটি দ্বারা উনি পাখির আকৃতি তৈরি করতো, সে পাখিটা রুহ দিয়ে অর্থাৎ জীবিত হয়ে উড়ে চলে যেত। তারপরে উনি যে কাজটা করতে পারতো, অন্ধ এবং কুষ্ঠ রোগীকে সুস্থ করতে পারতো। আরো বেশি অলৌকিকত্ব আছে ওনার জন্য, ঘটনা আছে, সেটা হচ্ছে উনি মৃত মানুষকে জীবিত করতে ফেলতে পারতো। তারপরে উনি আকাশ থেকে খাদ্যপ্রাপ্ত হয়েছিল।
এবার আসো আমরা সবশেষে যদি বলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার জন্য অলৌকিকত্ব কি ছিল? তার মানে যেহেতু আমরা বিশ্বাস করি ইসলাম ধর্মে যারা, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল পৃথিবীর মধ্যে সর্বশেষ নবী এবং রাসূল, তার মানে উনি এমন কিছু অলৌকিকত্ব রেখে যাবে যেগুলা কালের বিবর্তনে বিলীন হবে না। উদাহরণস্বরূপ হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, হ্যাঁ, অন্যান্য যারা আছে তাদের কালের বিবর্তনে অলৌকিকত্বগুলো শেষ হয়ে গেছে, যেহেতু ওনারা খাতামুন নবীন ছিলেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু খাতামুন নবীন, উনি যে অলৌকিকত্বগুলো নিয়ে আসবে বা যে অলৌকিকত্বগুলো ওনার উপর অবতীর্ণ হবে সেগুলো অবশ্যই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত বলবৎ বা বহাল থাকবে, যে অলৌকিকত্বগুলো কখনোই শেষ হবে না। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অলৌকিকত্ব কি ছিল? উত্তর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সবচেয়ে বড় যে অলৌকিকত্ব ছিল সেটা ছিল আল কোরআন, যেটা আমরা স্টিল এখনো আমাদের সামনে বিদ্যমান। নিজে প্রশ্ন করে দেখো, এই পর্যন্ত তুমি কতগুলো বই শেষ করেছো? একটা বই 1 বছর, 2 বছর, 3 বছর পড়ার পরে অবশ্যই তুমি বলবা এই বইটা অনেক পড়েছি, আর পড়বো না, অন্য একটা বই দাও। আমরা যারা লেখাপড়া করে ক্লাস 1-এ একটা বই, 2-তে অন্য একটা বই, 3-তে অন্য একটা বই, অনার্সে একটা বই, মাস্টার্সে একটা বই, একটা বই আমরা দীর্ঘ সময় পড়ি না। কিন্তু এখন যদি আমি তোমাকে প্রশ্ন করি যে জন্মের পর থেকে স্টিল আজকে পর্যন্ত আল কোরআন কতবার পড়েছো, নিশ্চয়ই তুমি বলো অগণিত, কতবার পড়েছি হিসাবই করিনি। কখনো কি তুমি প্রশ্ন করেছো আমি এই বইটা পড়তে চাই না, আমাকে অন্য একটা কোরআন দাও, আমি এই বইটা A to Z মুখস্থ পারি? হাফেজরা পর্যন্ত বলতে পারবে না যে আমি এই কোরআনের সমস্ত তাফসির, এই আয়াতের সমস্ত তাফসির আমি জানি। এখন পর্যন্ত 1450 বছর যাবত এই আল কোরআন নাজিল হয়েছে, এই 1450 বছর পর্যন্ত স্টিল আজকে পর্যন্ত গবেষণা হচ্ছে যে এক একটা আয়াতের মিনিং এক এক রকম। সূরা আর রহমানে আল্লাহ তাআলা ফাবি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতটা কতবার বলেছে, এক একটা আয়াতের মিনিং এক এক রকম, এক একটা পরিবেশ আল্লাহ তাআলা এক একবার এই আয়াতটা বলেছে। এই আয়াত নিয়ে এখনো গবেষণা হচ্ছে। তার মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় অলৌকিকত্ব ছিল আল কোরআন, যেটা এখনো বিদ্যমান, কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকবে। ধন্যবাদ সবাইকে আমার এই আলোচনাটা দেখার জন্য।